আমরা আজকে নিমসার উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের যে অ্যাডহক কমিটির দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর প্রথম আমরা আজকে বিদ্যালয় প্রাঙ্গণে আসলাম। আমার সাথে উপস্থিত আছেন আমাদের অ্যাডহক কমিটির সম্মানিত অভিভাবক সদস্য জনাব নুরুজ্জামান সাহেব, এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আব্দুল হক স্যার। আমরা ইতিমধ্যে এসে আমাদের শিক্ষকদের সাথে মত বিনিময় করেছি। আমাদের এবারে যারা এসএসসি পরীক্ষা দিবে ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করেছি। আমাদের বিদ্যালয়ের সার্বিক বিষয়গুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি। আমি শুরুতেই স্মরণ করছি আমাদের 24শে জুলাই আগস্ট আন্দোলনে যে সকল ছাত্র জনতা এই অভ্যুত্থানে তাদের জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে সকলকে, একটি ফেসিস্ট সরকারকে সরানোর জন্য তারা যেভাবে জীবন বাজি দিয়ে আমাদেরকে পথ চলা শিখিয়েছে, আমরা আশা করি তাদের সেই স্বপ্ন নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা রাখব। তারই ধারাবাহিকতায় সারা দেশেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে সমাজের মানুষের উপকার হয়, প্রতিষ্ঠানের কল্যাণ হয়, সেই দিকে বিবেচনা রেখে বর্তমান প্রশাসন, বিশেষ করে আমাদের বুড়িচং উপজেলা প্রশাসন, আমাদের বুড়িচং উপজেলা সম্মানিত নির্বাহী কর্মকর্তা জনাব শাহিদা আক্তার, উনি বুড়িচংয়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেই শিক্ষক এবং ছাত্রদের কল্যাণ হয় এই ধরনের মানুষদেরকে এই দায়িত্বে উনি নিয়ে আসছেন। আমি সেজন্য ওনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে নিমসার উচ্চ বিদ্যালয় একটি অতি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, এই জনপদের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এই জনাব মুন্সি আব্দুল মজিদ সাহেব উনি এই বিদ্যালয় প্রতিষ্ঠা করে গেছেন। আমি আজকের এই সময়ে ওনাকেও শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই এটি মনোরম পরিবেশে এই শিক্ষা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের যে কলেবর, আমি এসে দেখেছি যে 1973 সাল থেকে একটা সময় পর্যন্ত এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা অত্যন্ত কৃতিত্বের সাথে এখানে পড়াশোনা করেছে, যারা আজকে দেশ ও বিদেশে অনেক বেশি সুখ্যাতি অর্জন করছে। আমি এই বিদ্যালয়ের সকল প্রাক্তন ছাত্রছাত্রী যারা আজকে সমাজে সুপ্রতিষ্ঠিত, তাদের প্রতিও আমি শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের এই প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে আসবেন। এই প্রতিষ্ঠানের হারিয়ে যাওয়া যেই গৌরব, সেই গৌরব পুনরুদ্ধারে আপনাদের একটি অনবদ্য ভূমিকা থাকবে বলে আমাদের বর্তমান কমিটি আমরা আশা করি। আমি এসে একটু হতাশ হয়েছি যে একটি এত বড় পরিসরের একটি বিদ্যালয়, কিন্তু তার অবকাঠামোগত যেই নাজুক অবস্থা, বিশেষ করে আপনি যদি দেখেন আমাদের এই বিদ্যালয়ের ভবনের একটি বড় সমস্যা আছে।
সেই পাকিস্তান পিরিয়ডের একটি ভবন, যা এখন প্রায় অনুপযোগী ক্লাসরুমের জন্য, এবং এই ভবনের নিচতলাটি একটু পানি হলেই ডুবে যায়, ক্লাস নিতে পারে না। এই মাঠটা অসমতল, মাঠে খেলাধুলার কোনো পরিবেশই নাই। এবং ওদিকে যে ভবনটা আছে সেটাও একটা ভবনকে কমার্শিয়ালি তৈরি করা হয়েছে, এটাও কেমন হলো? এটার চারতলাটা হওয়ার কথা ছিল, সেটাও হয় নাই। সেই হিসাবে অবকাঠামোগতভাবে অনেক বেশি পিছিয়ে আছে এই প্রতিষ্ঠানটি। দ্বিতীয়ত হলো জলাবদ্ধতা একটা বড় সমস্যা এই প্রতিষ্ঠানের। তৃতীয়ত হলো এই প্রতিষ্ঠানের প্রধান ফটক দিয়েই আরও দুটি সেবাগ্রহীতা প্রতিষ্ঠান, একটি হলো মোকাম ইউনিয়ন পরিষদ, আরেকটি হলো প্রাথমিক শিক্ষা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়। যে কারণে একটা স্কুলের যেই নীরবতা সম্পন্ন একটা পরিবেশ থাকা দরকার ছিল, প্রাইভেসি থাকা দরকার ছিল, সিকিউরিটি থাকা দরকার ছিল, এই ইউনিয়ন পরিষদের এই রাস্তাটা এই একই রাস্তা হওয়ার কারণে সেটাও ব্যাহত হচ্ছে। আমার মনে হয় আমাদের উপজেলা প্রশাসন থেকে শুরু করে এলাকাবাসী তাদের একটা উদ্যোগ থাকা দরকার যে এই ইউনিয়ন পরিষদের সেবাগ্রহীতাদেরকে কীভাবে একটা ভিন্ন রাস্তামুখী করা যায় এবং এই বিদ্যালয়কে নিরবিচ্ছিন্নভাবে নিরাপত্তার মধ্যে নিয়ে আসা, যেন তাদের ছাত্রছাত্রীরা যেন নিজেদের মতো করে এই ক্যাম্পাসটা ব্যবহার করতে পারে, সেই দিকে চেষ্টা করা। তৃতীয়ত হলো এই বিদ্যালয়ের শতভাগ পাশ নিশ্চিতে শিক্ষকরা যেন তাদের অনবদ্য ভূমিকা রাখতে পারে, অভিভাবকরাও যেন তাদের ভূমিকা রাখে। আমি আজকে এই আমাদের এই বিদ্যালয়ের সকল অভিভাবকদেরকে সেই আহ্বান জানাবো যে আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের খোঁজখবর রাখবেন, তাদের বিদ্যালয়ে পড়াশোনার মান নিয়ে কোনো সমস্যা থাকলে আমরা আছি আপনাদের পাশে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই বিদ্যালয়ের মান উন্নয়নে আমরা কাজ করব বলে আশা করি। আমি আবারও এই জনপদের যারা সুশীল সমাজ আছেন, যারা শিক্ষাবান্ধব আছেন, যারা আগামী প্রজন্মকে সুন্দর পরিবেশ দেওয়ার জন্য আপনাদের মন আছে দেশ ও প্রবাসে, তাদের প্রত্যেককে আহ্বান করব আপনারা বিদ্যালয়মুখী হবেন। আপনাদেরকে নিয়ে আমরা এই বিদ্যালয়ের মান উন্নয়নে ভূমিকা রাখবো আশা করি। ধন্যবাদ।